বাংলাদেশ চলতেছে বাংলাদেশের গতিতে, কিন্তু ইন্ডিয়ার মিডিয়ার ঘুম নাই। আচ্ছা চিন্তা করেন তো, বাংলাদেশ কি ইন্ডিয়ার তাবেদার? আমরা কি তাদের গোলাম? কষ্টের জায়গার কথাটা বলি। দেখেন, গতকালকে একটা রিপোর্ট করছে ভারতের এক প্রভাবশালী মিডিয়া, কি ডক্টর ইউনুস এখন চরম নরম হয়ে গেছে, কারণ তার উপরে এখন মৌলবাদীরা চাপ দিচ্ছে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য। আচ্ছা আপনাদের কাছে জানতে চাই, আমরা হুজুরেরা কি ডক্টর ইউনুসকে এই কথা বলছি যে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করেন? কথা বলেন না কেন? এই যে আন্দোলন হয়েছে, মাদ্রাসার ছেলেরা মারা যায় নাই? হ্যাঁ, এতিমখানার বাচ্চা মারা যায় নাই? হেফজখানার ছাত্র মারা যায় নাই? কাউমি মাদ্রাসার ছাত্র মারা যায় নাই? আমরা কি একবারও বলছি? অথবা খালিদ হাসান সাহেব উনি কি একবারও বলছে সরকার রেজাইয়া যে আপনি এই দেশটাকে ইসলামী রাষ্ট্র কায়েম করেন, এটা কি আমরা বলেছি? তাদের ঘুম নাই। আসলে জ্বালা ওই জায়গা না, জ্বালা অন্য জায়গায়। জ্বালা কি অন্য জায়গায়। হতিনের ছেলে কি লাগে? একটু মোটা মোটা লাগে। বলেন, হতিনের ছেলে কি লাগে? একটু মোটা মোটা লাগে। কিন্তু লাভ নাই। বাংলাদেশের হাজার হাজার হিন্দুরা সাক্ষী দিছে আমাদের উপরে কোনো অত্যাচারই হয় নাই। বাড়ি ভাঙছে মাশরাফি বিন মর্তুজার, ইন্ডিয়াতে প্রচার করছে লিটন দাসের। মানে ক্যাম্বাসার আর কি, মলম বিক্রি করতেছে। এগুলাতে আমরা নাই। এক দেশ কখনো আরেক দেশের সার্বভৌমত্ব নিয়ে মাথা ঘামাতে পারে না, এটা উচিত না, এটা উচিত না। একটা প্রশ্ন আসছে, কিছুদিন পর পর সবাই দাবি নিয়ে আন্দোলন করতেছে, 16 বছর তারা কোথায় ছিল? মানে গতকালকে ফেসবুকে দেখলাম একজনে লিখছে একটা গ্রুপ হওয়ার দরকার, দুই বিয়ে করার আন্দোলন। মানে দাবি দাবার আর কোনো সময় নাই, আর কি নাই, মানে আর সময় পাইছে না। যাক আপাতত একটু কি হইছে, একটু ঠান্ডা হইছে। হ্যাঁ, একটু ঠান্ডা। বিবেক, এই ব্যাপারে গত জুমায় কথা বলছিলাম। আপনার বিবেক আছে, আপনি এখন দাবি লইয়া যাচ্ছেন কেন? আপনি 20 দিনের সরকারের কাছে দাবি লইয়া যান, তো 20 বছর আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? এখন দাবি সবাই, আরে বাপ রে বাপ।
এগুলো হয়েছে না? এগুলা মূলত আসল ব্যাপার তা না, তাদেরও যে চাহিদা নাই ব্যাপারটা এমন না। তারা মনে করছে ডক্টর ইউনূস একটু নরম টরম মানুষ, লাড়া টাড়া দিয়ে একটু দেখি না কি হয়। তবে আপনি যতটা নরম মনে করছেন বিষয়টা অত কি না। আপনি একটা বর্ডার গার্ডকে বিড়ালে পরিণত করেছিলেন, কিন্তু গত 18 দিনে সেই বিড়ালগুলাকে আমরা সিংহে পরিণত করেছি। এখন তো আমার, আচ্ছা বলেন তো, আমার বাড়ির সীমানা এটা আমার অধিকার না? ওই জায়গা অরক্ষিত করে আপনি মানুষের উপরে অত্যাচার করবেন, এটা কোনো বাহিনীর কাজ হতে পারে না। আমার মুখ তো কখনো বন্ধ হয় না, এটা আপনারা জানেন। আমি অনেক আগে থেকে একটা কথা বলেছিলাম যে এই দেশে আমি কুমিল্লাতে সবচেয়ে বড় মাদক বিরোধী যে প্রোগ্রাম হয়েছিল সেখানে আমি মেহমান ছিলাম কুমিল্লায়। সেখানে ডিসিএসপিরা ছিল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা ছিল, প্রশাসনের সামনে সেদিন আমি বলেছিলাম, আর্মি অফিসাররা ছিল, বিজিবির অফিসাররা ছিল। আমি সেদিন বলেছিলাম জায়গায় জায়গায় আপনারা এই যে মাদক খোঁজা লাগবে না, মাদক সেবনকারীকে খুঁজে কোনো লাভ নাই। বর্ডার গার্ডে যাদেরকে দায়িত্ব দিছেন প্রত্যেকটা বর্ডারে নামাজি লোক, আমানতদারি লোক দাঁড়া করান। বিজিবিতে যাদেরকে নিয়োগ দিছেন আপনি নামাজি ছেলে পেলে দেখে নিয়োগ দেন, তারা বর্ডারে পাহারা দিবে। একটা ইয়াবা, একটা ফেন্সিডিল, একটা গাজার বস্তা বাংলাদেশে আসতে পারবে না। কারণ এগুলা বাংলাদেশে হয় না, এগুলা পাশের দেশে হয়। গাঁজা কি আমার দেশে হয় না পাশে হয়? ফেন্সিডিল কি আমার দেশে হয় না পাশে হয়? ইয়াবা কি আমার দেশে হয় না পাশে হয়? তো আপনি বর্ডার বন্ধ করেন, আপনি বর্ডার বন্ধ করেন আগে, বর্ডারে ইমানদার লোকদেরকে আপনি নিয়োগ দেন, বাংলাদেশে আর গাঁজাখোর খুঁজে পাওয়া যাবে না। একটা জাতিকে ধ্বংস করার জন্য নেশাই যথেষ্ট। কি যথেষ্ট? নেশা, নেশা, নেশা। তবে সবশেষ কথা বলি আজকের জন্য, আমার কলিজার ভাইয়েরা, এখনো অসাধুরা আছে না নাই? এই বন্যায় আপনারা যেমন মানবিক মানুষ দেখছেন, এই বন্যায় আবার আমরা কিছু অসাধু ব্যবসায়ীও 60 টাকার মুড়ি কিনা 120 টাকা, তার লাইসেন্স থাকা দরকার। যেই দামে মাল কিনছে দেখে চাহিদা বেশি, এখন অর্ধেক দাম বাড়ায় দাও। আপনি মানবিকতার দিকে তাকান। আচ্ছা, গ্যাসের দাম বাড়ছে না কমছে? আমি কিন্তু এই সরকারের দালালও না, আমি শুধু আপনাকে বলি, গ্যাসের দাম বাড়ছে না কমছে? এখন কমলো কেমনে? 1400 টাকার গ্যাস এখন 1000 হয় কেমনে? তেলের দাম এখন কমে কিভাবে? সব চোর, বলেন সব কি ছিল? চোর। আমি বুকে হাত দিয়ে বলি, চোরের গোষ্ঠী ছিল সব।
আমার দেশের গ্যাস এত দাম হবে কেন? আমার তেল এত দাম হবে কেন? আশ্চর্য ব্যাপার। সুতরাং মানুষের কল্যাণে যারা ব্যবসা করে না তাদের লাইসেন্সও রাখা কি নাই, কোনো দরকার নাই। কয়েকটা প্রশ্ন আসছে, আমি প্রশ্নগুলো দিয়ে দিই। একটা প্রশ্ন আসছে, ফেরাউনের মৃত্যুর পর 40 দিন বৃষ্টি ছিল, বর্তমান স্বৈরাচার পতনের পরে বন্যা বৃষ্টি, এ বিষয়ে জানতে চাই। ফেরাউনের মৃত্যুর পরে 40 দিন বন্যা ছিল, বৃষ্টি ছিল, এটা আমার জানা নাই, আমি এটা পাই নাই, আমার জানা নাই, এটা কোত্থেকে আপনারা পাইছেন। তবে আমি যেহেতু জানি না এ ব্যাপারে আমার কোনো কথা নেই। তবে ফেরাউনের মৃত্যুর পরে মানুষ কি পাইছিল? আসতে কইছেন, কি পাইছিল? অর্থাৎ আল্লাহ পাক, আমি বলি না, আল্লাহ পাক বলছেন আমি ফেরাউনের কবল থেকে আমার বান্দাদেরকে কি দিছি? মুক্তি করে দিয়েছি, উদ্ধার করে দিয়েছি। আর ফেরাউনের মৃত্যুর পরে অনেক বছর আর ফেরাউন সহজে তৈরি হতে পারে নাই। আল্লাহ পাক বলছেন ইউজাব্বিহুনা আবনাআকুম ওয়াস্তাহিউনা নিসাআকুম। আর এক জায়গায় আল্লাহ পাক বলছেন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল, আমি বনি ইসরাইলদেরকে ফেরাউনের অত্যাচার থেকে কি দিয়েছি? 40। আগামী জুমা থেকে ধারাবাহিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে আলোচনা চলবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটা শেষ কথা আছে, এটা হলো দান বাক্সটা যখন সামনে যাবে, মসজিদের দান বাক্সটা ধাক্কা দিয়েন না, একটু এটার সাথে মোলাকাত করবেন।